ওজুর পানি নিয়ে আসো, গামছা নিয়ে আসো, তসবিটা নিয়ে আসো। ওজুর পানি নিয়ে আসছে, ওযু করছে, গামছা দিয়ে হাত মুখ মুছছে, সুন্দর পোশাক পরিধান করছে, তসবিটা হাতের মধ্যে এনেছে, তো কালামুল্লাহটা চুমা খাইছে, কালামুল্লাহটা চুমাকে তাকিয়ার উপর রেখে দিয়ে তসবিটা হাতের মধ্যে নিয়ে আল্লাহ আল্লাহ জিকির করতে আসে। একটু জিকির করেন, আল্লাহ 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 ইচশিরিন ইস্তনাব, আল্লাহ আল্লাহ শিরশা কর জানাম তামাম, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম है, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে তসবিহটা টিপতে টিপতে মাথাটা নিচের দিকে দিয়ে ঘুমটা এরকম ভাবে রুমালটা ঘুমটা দিয়ে আস্তে আস্তে কদম বাড়ায় ওই মজলিসের দিকে। যাইতে যাইতে এক পর্যায়ে ওই যে মজলিস, ওই মজলিসে চলে গেছে, খ্রিস্টানদের চ্যালেঞ্জের মজলিসে চলে গেছে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে দেখে সমস্ত মুসলমানদের হৃদয়ে এবার পানি আসছে। সমস্ত মুসলমানরা এরকম ভাবে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে আছে। আমাদের নেতা আসছে, আমাদের লিডার আসছে, আমাদের সব থেকে বড় যে আলেম আল্লাহর ওলি আমাদের মাঝে আসছে, আমাদের আর কোনো ভয় নাই, আমাদের আর কোনো চিন্তা নাই।